এই তো আমি প্রায় 12টা নাগাদ শুনলাম যে ছেলে এবং মেয়ে দুজনে গলায় ফাঁস দিয়ে মানে বাড়িতে আছে। হ্যাঁ, এটা একটা মানে খুব মর্মান্তিক একটা ঘটনা। মানে ওরা ছোটোবেলায় প্রেম করেই বিয়ে করছে, পাশাপাশি বাড়ি, একই গ্রামের, ছোটো থেকেই বড় হয়ে ওঠা এখানে, বাবা মা দুজনেই দুই পরিবারের সম্মতি মেনেই বিয়েটা দিয়েছে। ছেলের একটু অর্থনৈতিক কষ্ট ছিল, যেহেতু অল্প বয়সে বিয়ে করছে, সেই হিসেবে ছেলের মোটামুটি তখন 16-17 বছর ছিল বিয়ে যখন করছে। হ্যাঁ, মোটামুটি 5-7 বছর তো বিয়ের হয়ে গেল। এখন সেখান থেকে ছেলে সেরকম কিছু করে উঠতে পারেনি, আর বাবার বাড়ি একটু সচ্ছল ছিল। যাই হোক, এই সময় তো একটু বোঝাই যায়, যখন বিয়ে অল্প বয়সে বিয়ে করলে তো আর প্রতিষ্ঠিত হতে পারে না। আর মেয়েরও একটু ওই দুজনের মধ্যে একটু টানাপোড়েনের ব্যাপারটা ছিল যে এটা লাগবে ওটা লাগবে, সেই হিসেবেই মানে একটু, হ্যাঁ, বনিবনা ছিল না।
মানে ওদের দুজনের মধ্যে একটু বনিবনা ছিল না।
কিছুদিন আগেও বনিবনা ছিল না, সবাই মিলে তারপরে ওদের মেয়ের আত্মীয় স্বজন, ছেলের আত্মীয় স্বজন এবং আমরা মিলে সবাই মিলে আবার মিল করে দিয়েছি। তারপরে কিছুদিন থেকে শুনছি আবার ওদের সমস্যা। যাই হোক, আমরা ভাবছিলাম যে এটা একটা স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, এটা মিটেই যাবে, কিন্তু এই যে মানে এত দুর্ভাগ্যজনক একটা পরিণতি, আমরা মুখোমুখি হব এই গ্রামবাসী, এটা সত্যি কল্পনার বাইরে আমাদের।
কটা নাগাদ এমনটা হয়েছিল?
আমি তো খবর পেয়েছি 12টার মধ্যে, কিন্তু এটা মোটামুটি 10:30 11টার মধ্যেই।
মানে দিনের বেলায় তারা এই কাজটা।
হ্যাঁ, দিনের বেলায় হয়েছিল। আর বাড়িতে কেউ ছিল না, যেহেতু এরা কৃষিকাজ করে আর সবাই বাইরে ছিল, সেখান থেকে বাড়ির কেউ ছিল না। এরা কখন কি করছে এক্স্যাক্টলি সেটা কেউই বলতে পারবে না।
কি নাম তাদের যারা মারা গেছে?
ছেলের নাম মিঠুন মিয়া আর মেয়ের নাম হচ্ছে সাইদা বেগম।
আপনার নাম পরিচয়?
আমার নাম, আমি ছিটমন্দাপুরার গ্রাম পঞ্চায়েত খাদিজা বেগম, পঞ্চায়েত সমিতি।
পঞ্চায়েত সদস্য আপনি। যে মারা গেছে কি হয় আপনার?
জ্যাঠা ভাই।
কখন নাগাদ ঘটনাটা ঘটেছে?
এই 11টার দিকে।
আপনার তো পাশেই বাড়ি। রাত্রিবেলা কোনো রকম কোনো কিছু বাড়িতে অশান্তি ঝগড়া কিছু শুনেছেন এরকম?
আর ওরকম কি আগে একটা ঝগড়া ছিল তো,
কতদিন আগে?
এটা তো এই কিছুক্ষণ কিছু 6 মাস হলো।
কার সাথে সেটা?
তো ওই দুই স্বামী স্ত্রী ঝগড়া ছিল,
আচ্ছা,
ঝগড়ার পরে কিছু পরে সংশোধন করছে বিচার টিচার করে।
কি নিয়ে ঝগড়া ছিল সেটা?
হুম, স্বামী স্ত্রী ওই ঝগড়া ছিল।
বাড়িতে কে কে ছিল? এই বাড়িতে কে কে আছে এখন?
এই বাড়িতে ও দুজন আছে, সে দুজন মারা গেছে, ওর মা আছে।
হ্যাঁ, মা কি বয়স্কা? বয়স হয়েছে?
হ্যাঁ, বয়স আছে।
ওই ঘটনার সময় মা বাড়িতে ছিল কি?
না না, বাড়ি ছিল না, ও ছিল সেন্টারে গেছিলো।
কি মানে কিসের জন্য গিয়েছে সেন্টারে?
সেন্টারে ওই যে টিফিন দেয় না, একটু ডিম টিম টিফিন দেয়, ওইটা আনতে গেছিলো।
আচ্ছা, তারপর কি পুলিশ আসলো?
হ্যাঁ
দেখলো কে? এলাকাবাসীরাই দেখছে নাকি?
হ্যাঁ, ওর মা দেখছি।
যে মারা গেছে তার নাম কি?
মিঠুন।
আপনার নাম?
আমার নাম আবু কালাম,
বাড়ি?
বাড়ি সিট মদনা করে।
আমি তো এই যে মারা কথা শুনে আসলাম।
কজন মারা গেছে?
মারা গেছে দুজন,
ওরা সম্পর্কে কি হয় ওরা?
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী। বাড়িতে আর কেউ ছিল?
বাড়িতে তো কেউ, ওর মা থাকে, মা গেছে সেন্টারে।
আচ্ছা। বয়স কেমন ওদের?
ওর ছেলেটার বয়স 20 বছর মতো, 22-23-এর মতো। আর মেয়েটা বোধ হয় 15, 16, 16-17 হবে।
হ্যাঁ,
কতদিন আগে বিয়ে হয়েছে?
18 হবে।
2 বছর হলো।
কোনো সন্তান রয়েছে তাদের?
না না,
না না, বাচ্চা কাচ্চা হয়নি।
আপনার বাড়ি তো পাশেই না?
আমার বাড়ি অন্য ছেলে
যারা মারা গেছে কি নাম তাদের?
মিঠুন,
মিঠুন। আর এই এলাকাটার নাম কি?
এটা এলাকার সিট না করে।
মদনাপুরে।
আপনার নাম?
আমার নাম নাজমুল হুদা।